আমার দুই বছর মেয়ের জন্য আজ আমি ডিনারের জন্য রান্না করেছি পেঁপে দিয়ে শিং মাছের পাতলা ঝোল। আর এই রান্নাটা আমার মেয়ে খুব মজা করে খেয়েছে।
এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমার মেয়ে অনেক মজা করে খেয়েছে। আর এটা বাচ্চাদের জন্য কতটা হেলদি আমরা প্রত্যেকেই জানি। পেঁপে বাচ্চাদের শরীরের জন্য কতটা উপকারী এবং হচ্ছে যে এই শিং মাছটা বাচ্চাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা জানি। তো এখানে আমি হচ্ছে যে শিং মাছ নিয়েছি এবং পেঁপেটার খোসা ছাড়িয়ে পেঁপেটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আমি কিউব করে কেটে নিচ্ছি, আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। সবগুলো পেঁপেকে এভাবে আমি কিউব করে কেটে নিব। সবগুলো পেঁপে আমার কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিব একটি বোলের মধ্যে। বোলের মধ্যে নিয়ে আমি পানি দিয়ে খুব ভালোভাবে পেঁপেগুলোকে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি সরাসরি চলে যাব চুলোর মধ্যে। চুলায় একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি এবং তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলোকে একটু হালকাভাবে দুই দিকে ভেজে নিব। মাছগুলো দুই দিকে আমার হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিব। একই তেলে দিয়ে দিব আমি একটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং এখানে রসুন এবং জিরে বাটা আমি দিয়ে দিব হাফ চামচ করে। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করলাম হাফ চামচ পরিমাণ, হাফ চামচেরও কম, যেহেতু আমার মানে বাবু খাবে। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পর এবার আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিব। একটু নেড়েচেড়ে নেওয়ার পর আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়েচেড়ে নিব।
তো আমি দেখতেছি পেঁপেটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেছি পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমার হচ্ছে যে তরকারিটা রেডি হয়ে যাবে। এভাবে আমি বেশ কিছুটা সময় কষিয়ে নিচ্ছি পেঁপেটাকে। এবার এখানে একটু সামান্য পানি অ্যাড করে দিলাম, দিয়ে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম। ঝোলটাকে একটু পাতলা করব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার রান্নার শেষ মুহূর্তে এসে আমি এখানে একটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আমার রান্না একদম শেষ। এবার হচ্ছে যে আমি নামিয়ে নিব। তো এই যে পরিবেশন করতেছি, দেখতে যতটা কালারফুল হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। খুবই মজা করে আমার মেয়ে খেয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।